আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel. আজকে সম্পূর্ণ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের বিষয়টি হচ্ছে ই রেজিস্ট্রেশন সার্টিফিকেট। ই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা কি, এই ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণটা বুঝিয়ে দিব এবং এটি কিভাবে ডাউনলোড করবেন, এটি কি কাজে আসবে, সমস্ত কিছু জানার জন্য এই ভিডিওটি সম্পূর্ণটি দেখুন, একটা সেকেন্ডও স্কিপ করবেন না। তাহলে যদি আপনি স্কিপ করে সামনে এগিয়ে যান তাহলে এই ভিডিওর কোনো কিছুই বুঝতে পারবেন না, আপনার কাজটিও সঠিকভাবে করতে পারবেন না। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ আমাদের অনেকেই Bike বা প্রাইভেট Car বিভিন্ন ধরনের গাড়ি ক্রয় করে থাকি। তো গাড়িটা ক্রয় করার পর অবশ্যই বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করতে হয় বা মালিকানা পরিবর্তন করতে হয়, বিভিন্ন ধরনের কার্যক্রম করতে হয়। তো বিশেষ করে গাড়ি রেজিস্ট্রেশন করার পর আমাদের হাতে তুলে দেওয়া হয় একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ বা প্রত্যয়নপত্র। এখন এই প্রত্যয়নপত্র পাওয়ার কিছুদিন পর যখন আমরা বায়োমেট্রিক দিয়ে থাকি বা ছবি তুলে থাকি, তারপর আমাদের হাতে তুলে দেওয়া হয় একটা স্মার্ট কার্ড। এখন কোনো কারণে যদি এই স্মার্ট কার্ডটি আপনার পেতে দেরি হয়, যে স্মার্ট কার্ড বিআরটিএ প্রিন্ট করতে দেরি হচ্ছে বা কোনো প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আপনি কিভাবে বর্তমান সময়ে এই স্মার্ট কার্ডটি আপনি ঘরে বসেই ডাউনলোড করতে পারবেন সেই প্রক্রিয়া। আবার অনেক সময় দেখা যায় রাস্তায় চলার ক্ষেত্রে আপনার গাড়ির কাগজপত্র হারিয়ে যায়, আপনার স্মার্ট কার্ডটি হারিয়ে যায়। স্মার্ট কার্ডটি উত্তোলন করার জন্য বা প্রতিলিপি নেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হয়, থানায় একটা জিডি করতে হয়, এরপর ট্রাফিক ক্লিয়ারেন্স নিতে হবে, ব্যাংকের টাকা জমা দিতে হবে, বিআরটি গিয়ে গাড়ি পরিদর্শন করানোর পর আবার আবেদন করলে তারপর 2 মাস বা 4 মাস পর আপনাকে আবার নতুন করে স্মার্ট কার্ডটি দেওয়া হবে। তো এখন বিআরটিএ সম্পূর্ণ নতুনভাবে অনলাইনের মাধ্যমে ঘরে বসেই বিআরটিএর অ্যাপসের মাধ্যমে আপনি এই ই-পেপার বা ই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি ঘরে বসেই ডাউনলোড করতে পারবেন এবং কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে বা প্লাস্টিক কার্ডের উপর প্রিন্ট করে আপনি চলতে পারবেন খুব সহজেই। আপনাকে অন্য কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, কোনো রকম কোনো হয়রানির শিকার হতে হবে না। বিষয়টি সম্পূর্ণ দেখার জন্য আমরা এখন চলে যাব বিআরটিএর যে অ্যাপসটি আছে এই অ্যাপসের ভিতর চলে যাব। তো আমরা এখন বিআরটিএর এই অ্যাপসে প্রবেশ করব। বিআরটিএর এই অ্যাপসে প্রবেশ করার পর আমরা দেখতে পাবো সেখানে 4টি অপশন আছে। তো এই 4টি অপশনের মধ্যে প্রথম যে অপশন আছে সেটি হচ্ছে ERC wallet, এরপর হচ্ছে ভেরিফাই ERC, এরপর ডিজিটাল নাম্বার প্লেট স্ট্যাটাস, এরপর হচ্ছে DRC status. তো আমরা প্রথমটি জানি, প্রথম যে অপশনটি আছে এটি হচ্ছে এই ই রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করার প্রক্রিয়া। এরপর আমরা যে দ্বিতীয় অপশনটি পাবো এটি হচ্ছে ভেরিফাই ERC, অর্থাৎ আপনারা যারা বা আমরা যারা ERC wallet থেকে ই-রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করব, এটি কিভাবে আমরা ভেরিফাই করব যে এটা অরিজিনাল না ফেক, এটি ভেরিফাই করার জন্য আপনার ভেরিফাই ইআরসি এই অপশনটি দেওয়া আছে। এরপর আসি আমরা ডিজিটাল নাম্বার প্লেট স্ট্যাটাস, অর্থাৎ আমরা নতুন গাড়ি রেজিস্ট্রেশন করার পর আমাদের বিআরটিএ থেকে একটা ডিজিটাল নাম্বার প্লেট দেওয়া হয়। এই নাম্বার প্লেটটি কি অবস্থায় আছে, কোথায় আছে বিস্তারিত জানার জন্য এই অপশনে ক্লিক করে আপনার গাড়ির নাম্বারটি প্রবেশ করে এই কোডটি নিচে দেওয়ার পর সার্চ অপশনে ক্লিক করলে আপনারা খুব সহজেই আপনার গাড়ির নাম্বার প্লেটটির বর্তমান অবস্থান কি এটি জানতে পারবেন। এরপর আসি আমরা ডিআরসি স্ট্যাটাস। ডিআরসি স্ট্যাটাসের উপর ক্লিক করলে সেম একইভাবে আপনার গাড়ির কিছু তথ্য, অর্থাৎ আপনার গাড়ির নাম্বারটি দিতে হবে। এরপর হচ্ছে আপনার যে কোডটি থাকবে এখানে, এই কোডটি এখানে লেখার পর সার্চ অপশনে ক্লিক করলে আপনার গাড়ির যে ডিজিটাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট এটি কোন অবস্থায় আছে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়েছে কিনা, প্রিন্টিং কমপ্লিট হয়েছে কিনা, বা কোথায় কি অবস্থায় আছে, সম্পূর্ণ প্রক্রিয়া এটির মাধ্যমে আপনি জানতে পারবেন। আপনাকে আর বারবার বিআরটিএতে যেতে হবে না যে আমার গাড়ির স্মার্ট কার্ডটি কি অবস্থায় আছে। এরপর আমরা চলে আসি মূল যে অপশন, সেটি ইআরসি ওয়ালেট। এই ইআরসি ওয়ালেটটা আসলে কিভাবে কাজ করে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো এবং এই ইআরসি ওয়ালেটের মাধ্যমে আপনার কি কি উপকার হবে। যেমন আপনি গাড়ি কেনার পরে রেজিস্ট্রেশন করলেন, ফিঙ্গারপ্রিন্টও দিলেন, কিন্তু আপনার এই স্মার্ট কার্ডটি আসতে 2 মাস বা 4 মাস বা 6 মাস লেট হচ্ছে, কিন্তু আপনাকে যে প্রত্যয়নপত্রটি দেওয়া হয়েছে এই প্রত্যয়নপত্রের মেয়াদ আছে 1 মাস বা 15 দিন বা 2 মাস। এখন আপনার কার্ডটি পেতে অনেক সময় লাগবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, বারবার আপনাকে বিআরটি যেতে হবে এই ডেটটা এক্সটেনশন করার জন্য। কিন্তু এই ই ওয়ালেট থেকে আপনি যদি ই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি ডাউনলোড করে নেন, সেক্ষেত্রে আপনাকে আর এই ঝামেলা পোহাতে হবে না। আবার অনেক সময় দেখা যায় আমরা মালিকানা পরিবর্তন করে থাকি, মালিকানা পরিবর্তনের পর ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর এই রেজিস্ট্রেশন স্মার্ট কার্ডটি আসতেও অনেক সময় লাগে। সেক্ষেত্রে আপনি এখান থেকে আপনার গাড়ির ই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি ডাউনলোড করে প্রিন্ট করে চলতে পারবেন। তো এখন আমরা দেখব এটি ডাউনলোড করার সম্পূর্ণ প্রক্রিয়া। তো এটি দেখার জন্য অ্যাড এ কার্ড এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের গাড়ির যে নাম্বার থাকবে এই নাম্বারের প্রথমে যে অংশটি থাকবে, যেমন ঢাকা মেট্রো হলে ঢাকা মেট্রো, ঢাকা হলে ঢাকা, চিটাগং হলে চিটাগং, যেটাই থাকবে সেই অংশ মানে সেই নামটি এখান থেকে সিলেক্ট করতে হবে। যেমন আমি আমারটা সিলেক্ট করলাম। এরপর হচ্ছে এই অপশনে যাব। এখানে আপনার যা থাকবে আপনার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারে সেটি এখান থেকে দিয়ে দিবেন। যেমন আমার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারের যেটা আছে এটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বারটি এখান থেকে দিয়ে দিব। দেওয়ার পর গাড়ির রেজিস্ট্রেশনের লাস্টে যে চারটি কোড থাকবে এই চারটি কোড আমরা এখান থেকে দিয়ে দিব। দেওয়ার পর নিচে এসে দেখব চ্যাসিস নাম্বার, এই চ্যাসিস নাম্বার এখানে, তো আমার গাড়ির চ্যাসিস নাম্বারের যে এটি এখানে কপি করা আছে, সময়ের জন্য আমি কপি করে রেখেছিলাম, এখন কপি পেস্ট করলাম। এরপর হচ্ছে ইঞ্জিন নাম্বার, তো ইঞ্জিন নাম্বারটিও আমি কপি পেস্ট করলাম। আপনারা খুব সূক্ষ্মভাবে এই ইনফরমেশনগুলো দেখে খুব খেয়াল করে দিবেন, যদি একটা ডিজিটও ভুল হয় তাহলে আপনার কাজটি সঠিকভাবে হবে না। এরপর হচ্ছে ইয়ার অফ ম্যানুফ্যাকচার, অর্থাৎ আপনার গাড়ির জন্ম সাল কত, কত সালে তৈরি হয়েছে এটি দিয়ে দিতে হবে। তো আমার গাড়ির জন্মসাল এখানে দিয়ে দিলাম। এরপর হচ্ছে এই কোডটি দিয়ে দিব। কোডটি দেওয়ার পর আমরা যে কাজটি করব সেটি হচ্ছে নিচে ভেরিফাই যে অপশনটি থাকবে এই ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার কিছুক্ষণ পর আপনার সামনে নতুন করে আরেকটি ইন্টারফেস চলে আসবে। দেখুন এই যে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, সেখানে আপনার গাড়ির ই-রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি দেখতে পাবেন। তো আমরা এখন ই-রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি ওপেন করব। ওপেন করলে দেখেন আপনার প্রথমে গাড়ির নাম্বার, আপনার ছবি সহ গাড়ির সমস্ত ইনফরমেশন এখানে চলে আসবে। Owner name, current authority, chassis number চলে আসবে। এরপর আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমরা ডাউনলোড ERC এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি অটোমেটিক শো করবে এবং এখান থেকেই আমরা এই কাজটি, এই সার্টিফিকেটটি নর্মাল কাগজ বা প্লাস্টিক কার্ডের উপর প্রিন্ট করে আমরা এটি দিয়ে গাড়ি চালাতে পারবো। আমাদের কোনো রকম কোনো ঝামেলা পোহাতে হবে না এবং এটি খুব ভালোভাবে সংরক্ষণ করতে হবে যে পরবর্তীতে যদি আপনার এই স্মার্ট কার্ডটি হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি এখান থেকে আবার প্রিন্ট করে চলতে পারবেন। আপনার আর বারবার BRTA যেতে হবে না, থানায় জিডি করতে হবে না, ট্রাফিক ক্লিয়ারেন্স বা টাকা জমা দিতে হবে না, গাড়ি পরিদর্শনও করতে হবে না, হয়রানির শিকারই হতে হবে না। তো এভাবে আপনারা খুব সহজেই আপনার গাড়ির ই-রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি ডাউনলোড করে সংরক্ষণ করতে পারবেন। আপনার ফোনে বা মেইলে যে কোনোভাবে হোক আপনি সংরক্ষণ করতে পারবেন। এছাড়াও আরও আরেকটা বিষয় আছে, সেটি হচ্ছে এখানে ক্লিক করলে আপনি এরকম একটি কিউআর কোড পেয়ে যাবেন। তো এই কিউআর কোডটি স্ক্যান করেও আপনার গাড়ির নাম্বারটি ভেরিফাই করে নিতে পারবেন যে আসলে গাড়ির নাম্বারটি সঠিক আছে কি না, না ফেক আছে, এগুলো খুব সহজে এখান থেকে জেনে নিতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের অনেক উপকারে আসবে। আপনারাও সেম প্রসেসে আপনাদের গাড়ির ই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। তো যদি আপনাদের এই ভিডিওটিতে সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন যেন অন্য ভাইয়েরা এই ভিডিওটি দেখে তাদের কাজগুলোও খুব সহজে করতে পারে।